গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি তো কিচেনে চলে এসেছি, এখন নাস্তা তৈরি করব। আর তেমন কিছুই করব না, বেশ কিছুদিন একঘেয়েমি নাস্তা তৈরি করছি, কারণ দুই দিন ধরে জ্বর। তো তোমরা হয়তো আমার চোখ মুখ দেখে বুঝতে পারবে পুরো ফুলে গেছে সমস্ত মুখটাই। তো চলো পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি।
আমার কাজের সুবিধার জন্য আমি সবসময়ের জন্য রুটি বা পরোটা এক সপ্তাহের জন্য বেলে ফ্রোজেন করে রাখি, কিন্তু পরোটাটা শেষ হয়ে গেছে আর রুটিটা আছে, সেজন্য বেশ কিছুদিন ধরে রুটিটাই করা হচ্ছে। যেহেতু সকালবেলায় আমি চাচ্ছি না একটু ঠান্ডার ভিতরে হাত ভেজাতে, তাতে আরও ঠান্ডাটা বসে যাবে বেশি, তো সেই জন্য আর কি রুটিটাই বারবার করে বের করে খাচ্ছি। আর এখানে একটু আদা দিয়ে লাল চা করে নিয়েছি, গলাটা এত পরিমাণে ব্যথা, তো আদা চা খেলে একটু ভালো লাগে। আর এই তো সকালবেলায় আমরা এখন দুজনে বসে বসে একটু নিউজ দেখছিলাম আর তার সঙ্গে নাস্তাটা করে নিচ্ছি। শরীর খারাপ থাকলে কোনো কাজেই কিন্তু মন বসে না, আমার তো একদমই কোনো কিছু করতে ইচ্ছে করে না। আর তার সঙ্গে আমার বাসায় যে কত কাজ জমা হয়ে গেছে তার কোনো শেষ নাই, একবারে যখন করতে যাব তখন অনেক চাপ পড়ে যাবে। আর এদিকে আমার হাজব্যান্ড গতকাল রাতে কিছু জিনিসপত্র নিয়ে এসেছিল, কিন্তু সেটা আর দেখা হয়নি কি এনেছে। আর এর ভিতরে যে আইসক্রিম ছিল ওরও আমাকে বলতে মনে ছিল না, আর আমিও দেখিনি। কেক আইসক্রিম আমার ভীষণ পছন্দের, আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই পছন্দ করে খেতে, আর বিশেষ করে ভ্যানিলা ফ্লেভারটা আমি বেশি পছন্দ করি। তো আমাদের দুজনের সংসার যখন যেটা শেষ হয়ে যায় ও বাসায় আসার সময় আমি বলি তো নিয়ে আসে। আর আমি সবসময় ফেস ওয়াশটা ব্যবহার করি পন্ডস হোয়াইট বিউটির, কিন্তু ওইটা নাকি পাইনি, তো সেই জন্য আর কি গার্নিয়ারটা নিয়ে এসেছে। আর আইসক্রিমটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর এদিকে দুপুরের রান্নাবান্নার আয়োজন শুরু করেছি। আর এখানে আজকে রান্না করব থানকুনি পাতা দিয়ে ছোট মাছ দিয়ে একটু ঝোল করব। আর মুখে রুচি নাই একদমই, তো থানকুনি পাতাটা কিন্তু মুখে রুচি ফেরাতে অনেক সাহায্য করে। তো এখানে আমি পুঁটি মাছ, বেলে মাছ, এই টাইপের ছোট মাছ দিয়ে থানকুনি পাতা দিয়ে একটা পাতলা ঝোল করব। তো এই তো লবণ হলুদ দিয়ে মাছ দিয়ে থানকুনি পাতাটা একটু সেদ্ধ করে নিয়েছি। আর এরপরে হচ্ছে ফোড়ন দিব। তবে এই রান্নাটা হচ্ছে আমি একদম সিম্পলভাবে করি। আমি একটু সরিষা ফোড়ন দিলাম আর তাতে দিয়ে দিচ্ছি দুই একটা শুকনো লেবু পাতা। সরিষার সঙ্গে লেবুর পাতা ফোড়ন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় তরকারিতে। তো এই তো এই রান্নাটা যেরকম হেলদি সেরকম টেস্টি। জানি না তোমরা কেউ কখনো এভাবে খেয়েছো কিনা। আর এদিকে হচ্ছে বড়ি দিয়ে লাউ দিয়ে একটু ঘন্ট করব, আর তার সঙ্গে হচ্ছে কাঁকড়ার টক করে নিয়েছি। আজকে দুপুরের আয়োজন এতটুকুই ছিল। এই যে এভাবে একটু ঝোল করে কাঁকড়ার টক আর তার সঙ্গে থানকুনি পাতার তরকারি আর লাউয়ের ঘন্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।